ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের বিখ্যাত সামরিক সংশ্লিষ্ট গবেষণাগার ওয়াইজম্যান ইনস্টিটিউট অফ সায়েন্স বিধ্বস্ত হয়ে যায়, যার বিস্তারিত তুলে ধরেছে ইরানের সরকারি টেলিভিশন চ্যানেল প্রেস টিভি। ইরানের এ আঘাতে ইসরায়েলের আসলে কতটুকু ক্ষয়ক্ষতি হলো, কতটা গুরুত্বপূর্ণ ছিল এই ওয়াইজম্যান ইনস্টিটিউট? ইসরায়েলের রাজধানী তেল আবিবের দক্ষিণে রিহবেত শহরে অবস্থিত ওয়াইজম্যান ইনস্টিটিউট অফ সায়েন্স দেশটির বৈজ্ঞানিক গবেষণার মূল ভিত্তি। ইসরায়েলি সংবাদ মাধ্যমের তথ্য বলছে, ওয়াইজম্যানে ভুল করে হামলা করেনি ইরান, বরং লক্ষ্য ছিল পদার্থবিদ্যা, বায়োটেকনোলজি ও কৃত্রিম বুদ্ধিমত্তা সহ নানা গবেষণার ওই কেন্দ্রকে গুঁড়িয়ে দেওয়া। প্রেস টিভি বলছে, ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে ওয়াইজম্যানের প্রায় নব্বই শতাংশ ভবন ক্ষতিগ্রস্ত এবং প্রায় পঁয়তাল্লিশটি ল্যাব বিধ্বস্ত হয়েছে। গবেষকদের দীর্ঘদিনের কাজ, যেমন ক্যান্সার গবেষণা, কোষ পুনরুৎপাদনের ওষুধ, হৃৎপিণ্ডের টিস্যু, ডিএনএ ও আরএনএ, অ্যান্টিবডি, ল্যাবে তৈরি ভাইরাসের নমুনা সবই ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল থার্টিনকে দেওয়া এক সাক্ষাৎকারে ওয়াইজম্যান ইনস্টিটিউটের প্রেসিডেন্ট অ্যালন চেন স্বীকার করেছেন যে ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের খুবই সুনির্দিষ্ট আঘাতে ওয়াইজম্যান ইনস্টিটিউটে ত্রিশ থেকে পঞ্চাশ কোটি মার্কিন ডলার পরিমাণের ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতির যেসব ছবি ও ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে তাতে ইরানের হামলার ফল বেশ স্পষ্টই। কিন্তু ওয়াইজম্যান বিশ্ববিদ্যালয়ে কেন হামলা চালালো ইরান? ওয়াইজম্যান ইনস্টিটিউট অফ সায়েন্সকে বেসামরিক বৈজ্ঞানিক প্রতিষ্ঠান হিসেবে তুলে ধরা হয়, তবে এর অনেক প্রকল্প সামরিক গবেষণার সঙ্গে জড়িত, যা কখনোই প্রকাশ্যে আনা হয় না। বরং ইসরায়েলি ও পশ্চিমা মিডিয়া একদিকে এই ইনস্টিটিউটের বিজ্ঞানের অর্জনগুলোকে বেশি করে তুলে ধরে, অন্যদিকে ওয়াইজম্যান সামরিক ঠিকাদারদের সঙ্গে যৌথভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা, ড্রোন প্রযুক্তি, সাইবার নিরাপত্তা ইত্যাদি গবেষণার মাধ্যমে ইসরায়েলের সামরিক সক্ষমতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। Rocket, mortar shell, napalm, tear gas ও মাইন সহ নানা ধরনের সমরাস্ত্র তৈরিতে যুক্ত এই প্রতিষ্ঠানের অনেক শিক্ষক ও শিক্ষার্থী। উনিশশো আটচল্লিশ সালে নাকবার সময় ওয়াইজম্যানের যন্ত্রপাতি ও ক্যাম্পাস সরঞ্জামাদি সরাসরি ব্যবহারের সুযোগ পায় জায়নবাদী বাহিনী হাগানাহ। নাকবার শেষের দিকে এই ইনস্টিটিউট ক্রমে ইসরায়েলি শাসন ব্যবস্থার প্রধান সামরিক ও বৈজ্ঞানিক কেন্দ্র হয়ে ওঠে। ওয়াইজম্যানের বহু গবেষণা প্রকল্প ইসরায়েলি মন্ত্রণালয়ের অনুদান পায় এবং প্রতিরক্ষা কর্তৃপক্ষ এখানে হস্তক্ষেপের সুযোগ পায়।